আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে এমন এক মা, এমন এক বোন আমার কাছে অনেক দূর থেকে এসেছে। তার জীবনের রিয়াল গল্প যদি আপনারা শোনেন আপনারা অবাক হয়ে যাবেন। একটা মানুষকে কিভাবে কুফরি, জাদু, জিন দ্বারা আক্রান্ত করে তাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে, এই বিষয়টা কি আদৌ ঠিক? মানুষকে এভাবে ক্ষতি করা কি কারো ঠিক হয়? বন্ধুরা, আমরা সরাসরি সেই বোনের কাছে, সেই মায়ের কাছে আমরা তার জীবনের রিয়েল গল্প শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের দর্শককে বলেন যে কি কি সমস্যা আপনি ফেস করছেন দীর্ঘ সময় ধরে, যে জিনিসগুলো আমাকে আপনি আগে বলেছেন এই জিনিসগুলো বলেন, যেন আমাদের দর্শকরা বুঝতে পারে যে তারাও আপনার মতো এভাবে বিভিন্ন ব্যাপারে আক্রান্ত হয়ে আছে। প্লিজ।
বাবা, আমার সমস্যা অনেক জটিল। সমস্যাটা হচ্ছে একা থাকতে খুব ভয় লাগে আমার। বিভিন্ন রকমের শব্দ শুনতে পাই, অনেকে অনেক ডাকাডাকি করে মনে হয়, কিন্তু যখনই আমি সেখানে যাই কেউ থাকে না, কাউকে দেখতে পাই না, আর খুব ভয় করে। বিশেষ করে যখন হাঁটি মনে হয় পাশে কেউ একজন আছে বা কারোর ছায়া দেখতে পাচ্ছি। অন্ধকারে থাকতে পারি না। আর মানে একা থাকলে মনে হয় যে কেউ একজন এসে আমাকে তাড়া করছে বা মেরে ফেলবে, এরকম এক ভয়ঙ্কর এক অনুভূতি। তো আলো ছাড়া তো থাকতে পারি না। আর বিশেষ করে ঘুমোলে আমার যেটা হয় সেটা খুব মানে উপর থেকে যে পড়ে যাওয়ার এক অনুভূতি, আপনার ধরেন যে ঝাঁকুনি দিয়ে ওঠা, আর মানে সাপ সাপ দেখতে পাই অনেক, যে সাপ আমাকে তাড়া করছে, সাপ কামড়ে দিচ্ছে। এই এই ভয়ঙ্কর মানে স্বপ্নগুলো আমার সাথে খুব হয়। তো এগুলো যখন মানে খুব বেশি বেশি হলো, এক পর্যায়ে তো আমি আমার রুমে থাকতেই পারতাম না, ঢুকতেই পারতাম না, বা অনেকদিন আমি আমার রুমে থাকতাম না। তো তারপর একদিন সাহস করে রুমে গেলাম একটা দরকারে, যে ভাবলাম যে দেখি কি আছে এই বালিশে, মানে বালিশে আমি মাথা দিতে পারতাম না আমার বালিশে। তো তারপর ভাবলাম যে দেখি এইগুলো হয়তো পরিষ্কার করলে মনের দিক থেকে একটু মানে ফ্রেশ হব বা সাহস কাজ করবে।
মানে আপনার কেন জানি সিক্স সেন্স কাজ করেছিল যে বালিশে আমি শুতে পারি না, এরকম আপনার?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম মনে হলো। হ্যাঁ হ্যাঁ, আমার খাটে বালিশেই বেশি সমস্যা।
জি জি।
তো বালিশের কাভারটা খুলতেই দেখি, খুলে মানে নিচে রাখার সময় একটা শব্দ।
হুম হুম।
তো এই শব্দটা কিসের, তখন তো আরো বেশি ভয় পেয়ে গেলাম। তো তারপর কাভারে যখন হাত দিলাম, উঠালাম, তখন দেখলাম যে কাভার থেকে একটা বালিশ মানে একটা তাবিজ বের হয়ে আসলো। তো তখন তো আরো বেশি ভয় পেয়ে গেলাম।
কিরকম ওটা, মানে জিনিসটা কিরকম ছিল?
বাবা, একটা তাবিজ আর খাটের নিচে যেটা ছিল, জি, আমি সাথে করে নিয়ে আসছি আপনাকে দেখানোর জন্য।
আপনার কাছেই আছে তো সেটা দেখান, ওইটা দেখবো, ওইটা দেখবো, আমাদের দর্শকরা দেখবে যে এরকম আসলে অনেকের সাথে এরকম ঘটনা ঘটে থাকে।
জি, আমি দুটাই সাথে করে নিয়ে আসছি দেখানোর জন্য।
জি, খোলেন তো বাবা।
এই তাবিজটা পাওয়া গেছে বাবা।
আপনি কি এটা কাউকে দেখাইছিলেন?
না।
কাউকে দেখাননি?
না,
এই ধরনের জিনিস পাইলে আপনি অবশ্যই পানির মধ্যে ফেলে দিবেন, নতুবা পুড়ে ফেলবেন, ঠিক আছে?
আমি তো বুঝতে পারিনি।
আমি আপনাকে বলে দিলাম, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার নাম দিয়ে একটা কুফরি তাবিজ করা আছে, আপনারা খেয়াল করেন, লক্ষ্য করেন বন্ধুরা। এই ধরনের ক্ষতি যারা এগুলো মানুষের সাথে করে থাকে, তার সংসার আছে, বাচ্চা আছে, তারা যেন কখনোই ভালো থাকতে পারবে না, সুস্থ থাকতে পারবে না এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। কারণ এই প্রকৃতি কখনোই অন্যায় সহ্য করবে না। এটা এর ভিতরেই রাখবেন। এই কাপড়টাও কিন্তু একটা ধরেন কবিরাজ কুফরি যখন করে তখন ওই কাপড়টা বিভিন্ন জায়গাতে নিয়ে যায়, ঠিক আছে?
জি। জি।
আর কি ছিল দেখি বাবা?
বাবা, এটা একটা Putul.
Putul,
জি, আমি খুলে দেখে এর মধ্যে করেই রেখে দিয়েছি, যেন মানে পোড়াতে ভয় পেয়েছি বাবা, যে পোড়ালে যদি আবার ভয় মানে খারাপ কিছু ঘটে যায়, এই জন্য।
ভালো করছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা আমি পোড়াতে পারিনি।
ওরে বাবারে, এটা তো আপনাকে হত্যা করার পরিকল্পনা তো একবারে।
এই যে।
এই যে সূচ, আপনার কি মাথা ব্যথা করে?
হ্যাঁ, প্রচন্ড মাথা ব্যথা করে আমার।
আচ্ছা, আপনার কি গলাতে সমস্যা হয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়?
গলাতে সমস্যা হয়, বিশেষ করে মাথাটা। হ্যাঁ, অতিরিক্ত অ্যাসিডিটি হয়, মাথা ব্যথা করে।
দেখেন আপনার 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 পেটে কিন্তু ডাইরেক্ট দেওয়া আছে, ঠিক আছে?
জি।
যেন আপনি সবসময় মানে আস্তে আস্তে আপনি শুকায় যাচ্ছেন, আপনার ওজন কমে যাচ্ছে, আপনার রাতে ঘুম হয় না।
জি। জি। রাতে একদমই ঘুম হয় না আমার।
এই যে দেখেন কি কি জিনিসগুলো এখানে ব্যবহার করছে, দেখেন আপনার রাতে ঘুম হবে না। আপনার আপনার সমস্যাগুলো বলেন তো এবার।
আমার সব দুশ্চিন্তা রাতের বেলা মাথায় আসে।
সব দুশ্চিন্তা।
আর আমি ঘুমাবো কিভাবে? ঘুমাতে গেলেই আমার মনে হয় যে আমি ঘুমালেই কিছু একটা আমার জীবন থেকে হারাই ফেলবো, যেটা আর আমি পাবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা আমার হয়।
ঠিক আছে বাবা,
আর খুব মাথা গরম হয়। আমি যা আমার।
এই যে এখানে কি দেওয়া আছে আপনি দেখেন, এটা দিছে, দেখছেন?
জি।
যা আছে থাক, এগুলো নিয়ে কোনো চিন্তা করেন না। এটা কি করতে হবে আমি আপনাকে জানাচ্ছি, ঠিক আছে? আমাকে প্লেটটা দেওয়া হোক, ক্যামেরাটা হাতে দিয়ে দেন, ক্যামেরাটা দেন হাতে।
জি বাবা।
আপনার যে মানে হাজবেন্ড, বাচ্চা, এদের উপর কি আপনার রাগ বেশি হয়?
জি, খুব বেশি রাগ হয়।
আচ্ছা, এর পাশাপাশি সন্দেহ আছে।
আর স্বামীকে খুব সন্দেহ করি। জি, বিশ্বাস করতে পারি না আমি।
আচ্ছা, আপনাদের ঝগড়াঝাটি কি লেগেই থাকে সব সময়
ঝগড়াটা হ্যাঁ আমার দিক থেকে খুব বেশি হয়, যে আমার রাগ বেশি হয়, আমার সন্দেহ, আমি বিশ্বাস করতে পারি না।
আপনার দিক থেকে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, আমরা আপনাকে কিছু জিনিস আছে সেটা আপনার ভিতর থেকে আমরা বের করব, আর সঙ্গে সঙ্গে আপনাকে একটা আংটি দেব। এই আংটিটা আপনি ডান হাতের যে কোনো অ্যাঙ্গুলে ব্যবহার করবেন। এটা বন্ধুরা, আমরা তাকে এই ব্ল্যাক গ্যানেট আংটিটা দিব।
আচ্ছা।
পাশাপাশি আমাদের এই নাম্বারটা আপনারা অবশ্যই দেখবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওকে বা কাহারা নিয়ে প্রতারণা করছে। আমাদের এই কয়টা নাম্বার কল সেন্টারের নাম্বার, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা রিং দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে ভিডিও ফোনে কথা বলে তারপরে আপনারা যে কোনো সমস্যার কথা আমাকে বলবেন। বন্ধুরা, একটা জিনিস আপনারা খেয়াল রাখুন, আমি এই মার ভিতরে যদি কিছু থাকে তাহলে তার ভিতর থেকে সেইটা বের করার চেষ্টা করব, এবং আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু লাইভ দেখাই, আপনারা খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন এবং দেখবেন। আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই অল্প একটু দুধ আপনি খেয়ে ফেলবেন। বাবা এটা নেন, এখান থেকে অল্প একটু দুধ খেয়ে নেন। দেন এই দুধটা বেশি করে মুখে নিয়ে কুলি করবেন এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা।
একটু কুলি করেন, ব্যাস ব্যাস ব্যাস, ফাইন ফাইন। আপনার এই টিস্যু দেন তো একটা। আপনার এই সমস্যাটা কতদিন ধরে ফেস করছেন আপনি? এটা মুখটা মুছে নেন।
এটা আমার প্রায় ৫-৬ বছর।
5-6 বছর হবে।
জি।
দেখেন আপনার ভিতর থেকে যদি কুফরি থাকে, জাদু থাকে, বান থাকে, এটা বের হয়ে আসবে। এই আংটিটা আপনি যে কোনো অ্যাঙ্গুলে ধারণ করে থাকবেন এবং সবসময় আংটিটা পরে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
কেউ আপনার উপর বদনজর লাগাতে পারবে না। মানুষের বদনজর কিন্তু খুবই খারাপ। আপনি তো জানেন যে আমাদের নবীকেও কিন্তু কুফরি করা হয়েছে এবং তার জন্য সূরা নাস অবতীর্ণ হয়েছে।
জি।
দেখেন কি ছিল আপনার ভিতরে, একটু হাত দেন, এটা কি রকম গরম ছিল? আপনার কি শরীর এরকম জ্বালাপোড়া করতো?
জি, অনেক।
বন্ধুরা, এই ধরনের কুফরি আক্রান্ত যে কোনো রোগী বাংলাদেশে যদি আপনাদের পিঠ ওয়ালে ঠেকে যায়, কবিরাজ ডাক্তার দেখাতে দেখাতে কোনো রোগ যদি ধরা না পড়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা আর একবার দেখে নেন, কারণ প্রত্যেকটা ভিডিও আমাদের কিছু প্রতারক চক্র আছে, তারা মানুষের সাথে প্রতারণা করছে, আমাদের ভিডিও নকল করে তারা প্রতারণা করছে। দয়া করে আপনারা সরাসরি আমার সাথে ভিডিও কলে ফোন দিয়ে তারপরে আমার কাছে আসবেন। আসসালামু আলাইকুম।